আলোর পথে ইউটিউব চ্যানেল থেকে আমি শ্রীমতী লিলি বিশ্বাস আজ উপস্থিত হয়েছি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ পরিবেশন করব। দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। ঠাকুরের প্রণাম মন্ত্র দিয়ে নিবেদন করলাম। আজকে ঠাকুর দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে রয়েছেন। সংসারী লোক এবং বদ্ধ জীব, এই সম্পর্কে ঠাকুর বলছেন, বদ্ধ জীবেরা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ হয়ে রয়েছে, হাত পা তাদের বাঁধা। আবার মনে করে যে সংসারের ওই কামিনী ও কাঞ্চনেতেই সুখ হবে আর নির্ভয়ে থাকবে, জানে না যে ওতেই মৃত্যু হবে। বদ্ধ জীব যখন মরে তার পরিবার বলে, তুমি তো চললে, আমার কি করে গেলে? আবার এমনই মায়া যে প্রদীপটাতে বেশি সলতে জ্বলতে লাগলে বদ্ধ জীব বলে, তেল পুড়ে যাবে, সলতে কমিয়ে দাও। এদিকে মৃত্যুশয্যায় সে শুয়ে রয়েছে। বদ্ধজীবেরা চিন্তা ঈশ্বর চিন্তা করে না। যদি অবসর সময় হয় তাহলে হয় আবোল তাবোল ফালতু গল্প করে সময় নষ্ট করে। জিজ্ঞাসা করলে বলে, আমি চুপ করে থাকতে পারিনি, তাই বেড়া বাঁধছি। হয়তো সময় কাটে না দেখে তাস খেলতে আরম্ভ করলো। এই কথা শুনে সকলে স্তব্ধ। যো মাম যো মনাদিঞ্চ বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ় সমর্তেষু সর্বপাপহৈ প্রমুচ্যতে। গীতার দশম অধ্যায় তৃতীয় শ্লোক। উপায়, তাহলে সংসারী মানুষরা কিভাবে তাদের মুক্তি হবে? ঠাকুর বলছেন উপায় বিশ্বাস। একজন ভক্ত মহাশয়, এরূপ সংসারী জীবের কি উপায় নাই? জিজ্ঞেস করলেন ঠাকুরকে যে সংসারী জীবের কি কোনো উপায় নেই? ঠাকুর বলছেন অবশ্য উপায় আছে। মাঝে মাঝে সাধুসঙ্গ আর মাঝে মাঝে নির্জন বাস করতে হয় এবং নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হয় আর বিচার করতে হয়, তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি দাও, বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস বড় জিনিস নেই। ঠাকুর বলছেন যে যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতক হয়, সে যদি গো ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবুও ভগবানে যদি বিশ্বাস থাকে তবুও ভারী ভারী পাপ থেকে সে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, তার কিছুতেই ভয় নেই। এই বলে ঠাকুর গান ধরলেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে দিনে না তারও কেমনে জানাও যাবে গো শঙ্করী। ঠাকুর নাম মাহাত্ম্য বলছেন, মহাপাতক যে সেও এই বিশ্বাসে, ঈশ্বরের বিশ্বাস হলে সে পাপের থেকে তার সে পাপ থেকে মুক্ত হয়। ঠাকুর তাই ভক্তদের সেই ভরসা দিচ্ছেন। ঠাকুর বলছেন, নরেন্দ্র উপস্থিত আছে সেখানে, নরেন্দ্র গান গাইছে, সে বাজাতে পারে, পড়াশোনায় পারে, সব কিছুই ভালো। ঠাকুর নরেন্দ্রনাথ অর্থাৎ ঠাকুরের নরেন, ঠাকুর স্বামীজির কথা বলছেন যে ঠাকুর নরেন নরেন গাইতে পারে, বাজাতে পারে, সবটাতেই সে ভালো। কেদারের সঙ্গে তর্ক এবং কেদারের কথাগুলো সে কচকচ করে যুক্তি দিয়ে, স্বামীজি নরেন ছিলেন যুক্তিবাদী, তিনি সমস্ত কিছু যুক্তি দিয়ে বিচার করতেন। ঠাকুর বলছেন যে ইংরাজিতে ন্যায়শাস্ত্র আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা কীরকম বলো দেখি একটু মাস্টার। এইভাবে খুব মুশকিলে পড়ে গেলেন শ্রীরাম ঠাকুর। এই ইংরাজি নরেন এবং নরেন এবং মাস্টারমশাই কথা বলবে বলছেন, ঠাকুর চাইছেন যে তারা এরকমভাবে ইংরাজিতে তার সঙ্গে কথা, তাদের তার সামনে বসে কথা বলেন। শ্রীরামকৃষ্ণ কথা মানে অর্থাৎ ঠাকুর কথাগুলো শুনলেন, শুনতে শুনতেই ঠাকুর একটু অন্যমনস্ক হয়ে গেলেন এবং তিনি অন্যমনস্ক হয়ে কথাগুলো শুনছিলেন। এবং ঠাকুর বলছেন যে তিনি ঠাকুর রামকৃষ্ণ তিনি ভাবাবিষ্ট হলেন, তার দেহ রোমাঞ্চিত হলো, তার চোখ থেকে আনন্দ অশ্রু বিগলিত হলো, মাঝে মাঝে যেন কি একটা তিনি দেখে হাসছেন এবং তাকে দেখে মনে হচ্ছে যেন কোটি শশী বিনিন্দিত, কি অনুপম রূপদর্শন, এরই নাম কি ভগবানের চিন্ময় রূপ দর্শন। কত সাধন করলে, কত তপস্যা হলে তবে ভক্তি বিশ্বাস হয়, ঈশ্বর দর্শন হয়। ঠাকুর তাই সেই ঈশ্বর দর্শনের উপর, ঈশ্বরকে দর্শন করতে গেলে প্রথম যে উপায় সেটি হলো বিশ্বাস। সেই বিশ্বাসের কথা ঠাকুর বলছেন। আজকে ঠাকুরের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। সকল ভক্তমণ্ডলীকে জানাই আমার অন্তরের অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।